আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো ভিডিওটা সকালবেলা থেকে স্টার্ট করছি। সকালবেলা তো ছেলে মেয়ে স্কুলে চলে গেছে, কোনো কিছু না খেয়েই, যেটা করে আর কি সবসময় ওরা। আচ্ছা, আর এইখানে হচ্ছে আপনাদের ভাইয়া গতকাল রাতের বেলা পেঁপে নিয়ে আসছিল, পাকা পেঁপে। তো সেই পাকা পেঁপেটাই আমি হলো সকালবেলা কাটছি, কেটে হলো আপনাদের ভাইয়াকে দিছি। তো আপনাদের ভাইয়া তো বাজার থেকে আসছিল, তো বাজার থেকে আসার পরে আমি হলো পেঁপেটা কাটছি। কাটার পরে আপনাদের ভাইয়াকে দেওয়ার পরে আপনাদের ভাইয়া খাইছে আর আমার জন্য রেখে দিছে। আচ্ছা, আর এইখানে হলো আপনাদের ভাইয়া বাজার থেকে জাস্ট মুরগি নিয়ে আসছে, আর কোনো কিছুই না। এটা হচ্ছে লেয়ার মুরগি, এখানে দুইটা লেয়ার মুরগি আছে। আজকে কিন্তু মুরগিগুলো না একটু ছোট ছোট সাইজের, খুব বেশি একটা বড় না। এমনিতে লেয়ার মুরগি একটা আনে, বড় দেখে একটা আনে, তো আজকে নাকি বড় লেয়ার মুরগি পায় নাই। তো আপনাদের ভাইয়া করছে কি, দুইটা ছোট ছোট লেয়ার মুরগি নিয়ে আসছে। তো একটা মুরগির ভিতরে ডিম পাইলাম, মানে আস্ত একটা ডিম। তো এরকম পাই, প্রায়ই পাই, যখন নাকি বড় বড় যে লেয়ার মুরগিগুলো আনে না, তখন সেই মুরগিগুলো থেকে আস্ত বড় বড় ডিম পাই। তারপরে এমনিতেই যে ডিমগুলো হয় না, হলুদ টাইপের ডিমগুলো, সেগুলো পাই। তো আজকে দুইটা মুরগির থেকে একটা মুরগির মধ্যে আর কি আস্ত একটা ডিম পাইলাম, আর অনেকগুলা, বেশ অনেকগুলা হলুদ হলুদ ডিম পাইছি। তো এই ডিমগুলা হলো আমার ছেলে মেয়ে খেতে ভীষণ ভালোবাসে। তো আজকে তরকারিতে সবগুলা ডিমই দিয়ে দেব। আর মুরগিগুলো এখন আমি কাটার আগে ভালো করে পুড়ে নেব, মানে আগুনে পুড়ে নেব আর কি। আর তো এখন মানে ডিমটা ভালো করে ধুয়ে আমি জাস্ট সাইডে রেখে দেব। আর এখন হলো মুরগিগুলো পুড়ে নেব। তো আগুন তো জ্বালায় নিছি, তো দুইটা মুরগি আর কি পরপর করে পুড়ে নেব। তো দেখলাম যে গলার কাছে যে অংশটা না, সেই অংশে আর কি অনেক অনেকগুলো পশম রয়ে গেছে আর কি। যদিও ড্রেসিং করে নিয়ে আসছে, তারপরেও মানে গলার মানে গলার অংশটুকুতে আর কি প্রচুর পরিমাণে পশম ছিল। পরবর্তীতে আমি আর কি নখ দিয়ে খুঁচাই খুঁচাই উঠাই নিছি আর কি। অনেকক্ষণ সময় লাগছে যদিও, কিছু করার নাই। তো যাই হোক, তো আজকে তো আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। মাঝে মাঝেই হয়, সব সময় না হলেও মাঝে মাঝেই হয়। তবে আজকেরটা একটু বড় টাইপের, তাই জন্য একটু শেয়ার করতে ইচ্ছা করলো, তাই করলাম। আর আমার ভীষণ অসুবিধা হইতেছিল আজকে কাজ করার সময়। তো দেখতেই পাচ্ছেন আঙুলটা কেটে গেছে, সরি আঙুলটা নখ, নখের অর্ধেকটা উঠে গেছে একদম মুরগি কাটতে গিয়ে। মানে একটা মুরগি জাস্ট আমি কাটছি, আরেকটা মুরগি আমি কাটতে পারি নাই, ওইভাবেই রেখে দিছি। তো দেখতেই পাচ্ছেন মানে তুলা দিয়ে মানে জাস্ট ই করে রাখছিলাম, তুলার মধ্যে স্যাভলন ভরায় আমি হলো রক্তটা থামানোর জন্য অনেকক্ষণ ওয়েট করতেছিলাম, বাট রক্ত কিছুতেই থামতেছিল না, এরকম একটা অবস্থা হয়েছে। তো বাসায় তো কেউ নাই, ছেলে মেয়ে কেউ নাই, আপনাদের ভাইয়াও নাই, তো একা একাই যা করার করতেছিলাম, এদিক দিয়ে মানে রক্তে ভেসে গেছিলো, এরকম একটা অবস্থা। তো তুলা একদম ভরে গেছিলো রক্তে। তো যত মানে যতক্ষণ রক্ত পড়ছে, যতক্ষণ আমি তুলা খুঁজতেছিলাম, তারপরে ওয়ান টাইম ব্যান্ডেজগুলো হয় না সেগুলো খুঁজতেছিলাম, ততক্ষণ মানে আমার সারা শরীর কাঁপাকাঁপি শুরু হয়ে গেছিলো, আমার মাথাটা একদম ঘুরে গেছিলো, এরকম একটা অবস্থা হয়েছিল। আর চোখ দিয়ে সমানে পানি বের হইতেছিল, এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে গেছি। তো আপনাদের ভাইয়াকে হলো দুই তিনবার ফোন দিছি, তো আপনাদের ভাইয়া আর কি রিসিভ করে নাই, হয়তো বা কাজে ব্যস্ত, ফোন দিতে চাই নাই। ওই যে বললাম ঘরে ওয়ান টাইম ব্যান্ডেজ আর তুলা খুঁজতেছিলাম, বাট তুলা পাইছি কিন্তু ওয়ান টাইম ব্যান্ডেজটা আমি পাই নাই। ওয়ান টাইম ব্যান্ডেজের জন্য আর কি ফোন দিছিলাম। আর এইদিকে হলো এই কাটা আঙুল নিয়ে আমি হলো তরকারিটা বসাই দিছি, খুব তাড়াহুড়া করতেছিলাম মেয়ের জন্যই, মেয়ে যেন স্কুল থেকে এসে ভাত খেতে পারে মানে তরকারিটা দিয়ে। কিন্তু মেয়েকে আর তরকারিটা আমি রান্না করে খাওয়াতে পারি নাই, মানে সময় লাগছে আর কি রান্না করতে। তো মেয়ে তো এদিক দিয়ে চলে আসছে, মেয়ের জন্য একটা ডিম পোচ করে দিছি আমি, আর গরম গরম ভাত আর ডিম পোচ দিয়ে ভাত দিছি মেয়েকে খাওয়ার জন্য। আমি বললাম যে খাও তুমি এখন। আর আপনাদের ভাইয়া ফোন ফোন দিছিলাম তো অনেকক্ষণ আগে, ফোন রিসিভ করতে পারে নাই, কাজে ব্যস্ত ছিল। অনেকক্ষণ পরে প্রায় এক ঘন্টার কাছাকাছি হয়ে গেছে তখন আর কি ফোন দিছে। ফোন দেওয়ার পরে আর কি আমি বললাম যে ওয়ান টাইম ব্যান্ডেজ কিনে দোকানের একজনকে দিয়ে পাঠায় দেন। তা আপনাদের ভাইয়া তো বুঝে গেছে, আপনাদের ভাইয়াকে আমি খুলে কখনোই বলি না, কারণ উনি মানে আমার কোনো কিছু হইলে উনি খুব কষ্ট পায় আর কি, খুব প্যানিক করে আর কি। তো আপনাদের ভাইয়া হলো বাসায় আসার সময় ওয়ান টাইম ব্যান্ডেজ নিয়ে আসছে, এসে দেখে যে আমার খুবই খারাপ অবস্থা, মানে রক্ত কিছুতেই থামতেছে না। আর বাসায় বায়োডিন ছিল কিন্তু ওইটার মেয়াদ চলে গেছে। তো আপনাদের ভাইয়া আবার দোকানে গেছে, আবার দোকানে গিয়ে দোকানের পেছনে আর কি ডাক্তারের দোকান আছে, ফার্মেসি আছে আর কি, তো সেই ফার্মেসি থেকে নতুন করে আর কি ব্যান্ডেজ কিনে নিয়ে আসছে, তুলা কিনে নিয়ে আসছে। আর ওয়ান টাইম ব্যান্ডেজ তো আগেই আনছে, বাসায় তুলা ছিল বাট তুলাগুলো ময়লা হয়ে গেছিলো। আচ্ছা, আর এখানে আপনাদের ভাইয়া এখন মানে ও ডাক্তারগিরি করতেছে আর আমাকে বকাবকি করতেছে। মানে আপনাদের ভাইয়া হয়েছে কি, রোজার মাসেই আমাকে বলছিল একটা কাজের মহিলা রেখে দেবে, তো আমি রাখি না, কারণ আমার কারো কাজই পছন্দ হয় না। কষ্ট করে একটু কাজকর্ম করি, সংসারের কাজকর্মগুলো আমি নিজের হাতে একা করতেই বেশি ভালোবাসি। যতই শরীর খারাপ থাকুক না কেন আমি নিজের হাতেই সবটা করি। তো আপনাদের ভাইয়া হলো মানে রাগ হয়ে আমাকে বলতেছে যে তোমাকে আমি বারবার বলি যে একটা মানুষ অন্তত রেখে দে, একটা কাজ করুক, তোমার মানে সাশ্রয় হবে, মানে শরীরে আরাম পাবা আর কি। তো আমি ওনার কোনো কথা শুনি না বলে উনি যে রাগ দেখাইতেছে, মুখ টুক ভার করে বসে আছে আর কি। মানে আসার পরে খুব রাগ দেখাইছে। ওই যে বললাম মানে আমার কোনো কিছু হইলে মানে এতটা প্যানিক করে, মানে খুব কষ্ট পায় আর কি। আর মানে খুবই কেয়ার করে আর কি আমার প্রতি, ওনার খুবই মানে কেয়ার, কেয়ারিং, মানে এই কেয়ারিংটা আগে থাকতেই মানে শুরু থাকতে এখনও আছে। যাই হোক, তো আপনাদের ভাইয়া করছে কি, মানে তুলার মধ্যে মানে বায়োডিন ভরায় তারপরে রক্তের মধ্যে চাপা দিছে, তারপরে রক্তটা কিন্তু একদম পুরোপুরি বন্ধ হয়ে গেছিলো।
তো এরকম রক্ত বন্ধ হয়ে যাওয়ার পরে ওই আরেকটা তুলার মধ্যে বায়োডিন দিয়ে তারপরে ওইখানে মানে কাটা জায়গায় রেখে তারপরে ব্যান্ডেজ করে দিছে আমাকে। ব্যান্ডেজ করে দিয়ে তারপরে হলো একটা পলিথিন দিয়ে পলি ছিঁড়ে পলির ওই অংশটুকু দিয়ে মানে কাটা জায়গাটা মানে পেঁচায়ে সুতা দিয়ে পেঁচায় দিছে, যাতে আমি পরবর্তী কাজগুলো করতে পারি। এই কাজগুলো তো আমাকেই করতে হবে, আর তো কেউ নাই, আপনাদের ভাইয়া তো পারবে না। যেহেতু একটা মুরগি এখনও আছে কাটার বাকি, কাটবো, ধোবো, ফ্রিজে রাখবো। তারপরে তরকারিটা পুরোপুরি রান্না করা হয় নাই। তারপরে তারপরে আর কোনো কিছুই করবো না, আমি রেস্ট নেব। যেহেতু যদিও অনেক কাজ বাকি, সংসারে তো কাজের শেষ নাই, বুঝতেই পারতেছেন। তো ওই কাটা হাত নিয়ে আমি মুরগিটা কাটছি, ধুইছি, এখন পানি ঝরাতে দিয়ে দিছি, এখন এটা ফ্রিজে রেখে দেব। আর তরকারিটা তো আমার প্রায় হয়ে গেছে, আমি তরকারিটা হলো প্রেশার কুকারে রান্না করে নিছি। যেহেতু শক্ত মুরগি রান্না করতে অনেকটা সময় লাগে, তো আমি না প্রেশার কুকারে সময় নিয়ে খুব ভালো করে কষাই নিছিলাম। মশলা দিয়ে, সব ধরনের মশলা দিয়ে খুব ভালো করে কষায়ে আমি হলো ঝোলের পানি দিয়ে দিছিলাম, রসুন দিছিলাম, আলু দিছিলাম, দিয়ে তারপরে দুইটা সিটি দিছি। দুইটা সিটি উঠায়ে তারপরে হলো জিরার গুঁড়া দিয়ে তরকারিটা নামাই নিছি। এই তো আজকে মুরগির তরকারি আর ভাতই করছিলাম। ভাবছিলাম যে করলা ভাজি করব, ফ্রিজে করলা ছিল, বাট আমি এখন করতে পারবো না, একটু আমার শরীর এত খারাপ লাগতেছে, কেন যেন মানে শরীর অতিরিক্ত কাঁপতেছিল, কাঁপাকাঁপি করতেছিল শরীর, আর হলো মাথা ঘুরতেছিল। আর ওইটুকু কাজকর্ম করে আমি হলো নিজের ব্যান্ডেজটা নিজেই খুলতেছিলাম, খুলে মানে এভাবেই রেখে দেবো এখন। আমার এখন আর ভালো লাগতেছে না, আমি এখন রেস্ট করব। রেস্ট করার পর মানে যদি কোনো কিছু করতে পারি করব, না করতে পারলে নাই, এরকম একটা অবস্থা, নিজেকে আর কষ্ট দিতে পারবো না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।